বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, ঐক্যবদ্ধ জাতি গড়ে তুলতে চাই, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলমান একসঙ্গে বসবাস করবে। থাকবে সম্প্রীতি আর দুর্নীতি ও সন্ত্রাস এবং শোষণমুক্ত বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দুপুরে পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় এক পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যত মানুষকে জুলুম করে হত্যা করা হয়েছে, তাদের রক্তের ফোঁটা আর দেশের ১৮ কোটি মজলুম মানুষের চোখের পানি আল্লাহ কবুল করে মুক্তির স্বাদ দিয়েছেন। তিনি আরও বলেন, জুলাই আগস্টের বিপ্লব কোনো দলের নয়, কৃতিত্ব সকলের।
জাতি, সেখানে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, এই সব মিলিয়ে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এই দেশে সকলেই সমান অধিকার ভোগ করবে। এরকম একটা সাম্য, একটা সংস্কৃতি, একটা মানবিক বাংলাদেশ আমরা চাই।